Viewer, welcome back to my channel. দেখুন ভিউয়ার, এটা হচ্ছে বনসাই করার জন্যে এটা Tamarind tree. Tamarind tree মানে এই তেঁতুল বনসাই জন্য তেঁতুল গাছকে, তেঁতুলের বীজকে রোপণ করেছিলাম। প্রথমে প্যাকেটে চারা হয়েছে, তারপরে একটার পরে একটা প্যাকেট বছরে বছরে একটা বদলিয়ে বদলিয়ে পরিবর্তন করে এই যাবত এই 3 বছর হয়ে গেছে, হ্যাঁ 2.5 বছর হবে। এটা সুন্দর শেপ আসবে। এটা একটা রিপোর্টিং পটেই দিয়ে দিয়েছিলাম। এটা তেঁতুল গাছের বনসাই খুব সুন্দর হবে, শেপ খুব ভালো। ঠিক এইভাবেই করতে হয়, ওয়ারিং টোয়ারিং করে একটু ডিজাইন টিজাইন করে শেপ দিয়ে ভালো ফার্টিলাইজার যত্ন টতন করলে তেঁতুল বনসাই হবে, কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে তেঁতুল বনসাই। এই যে আমার প্রাইভেট হাউজিং গার্ডেন, এটাতে আমি ট্রাই করছি এই তো অবসর সময়ে বসে বসে এগুলা করি। এটা আমার হবি, শখ বলতে পারেন। এটা আমার মনে হয় হতেও পারে চীন, জাপান, থাইল্যান্ড, এগুলো আমেরিকা টেমেরিকা, ওয়ার্ল্ডে তো সব জায়গায় হয় বনসাই, ওরা প্রসেসিং করে ভালো করে। আমি অনেক কিছু জানি না কেমন করে কী করতে হয়। তারপরে একটা শেপ দিয়েছি, এই যে দেখুন একটা এই স্বাভাবিক একটা এই যে ট্রাঙ্কের মধ্যে একটা শেপ দিয়ে দিয়েছি। এই যে ট্রাঙ্ক ওয়ারিং করে এই যে একটা ব্যাকআপ ডিজাইন করে একটা মোটামুটি একটা অ্যাঙ্গেলে শেপ দিয়ে রেখেছি। এটা 4-5 বছর, 3-4 বছর পরে বনসাইয়ের রূপ ধারণ করবে মনে হয়। কী খাদ্য খাবার ফার্টিলাইজার দিতে হয় তাও জানি না। এই যে গোবর টোবর এগুলা দিয়ে ইটের সুরকি মুরকি, এই যে উনুনের কয়লা টয়লা দিয়ে রেখে দিয়েছিলাম। এইভাবে চলছে। এই হবে হয়তো, যত্ন করলেই তো হয়, হয়তো হতেও পারে। এইটা হচ্ছে আমার তেঁতুল বনসাইয়ের জন্যে training period, first period. 4-5 বছর পরে এটা বড় খুব সুন্দর একটা শেপ ধারণ করবে। এই যে দেখেন রুটস ট্রাঙ্ক থেকে রুটস বেরিয়ে মোটামুটি একটা ভালো শেপ আসবে।
এটা রিপোর্টিং করা হবে আগামীতে, এক বছর পর পরে এটা রিপোর্টিং করব যদি জীবিত থাকে। এটা কিন্তু মিষ্টি তেঁতুল, মিষ্টি তেঁতুলের বীজের চারা, নিজস্ব বীজের চারা।